আমি এই এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি। আমি বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে। আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি। আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী আমার বান্ধবী আমি এখন খুব সাহসী মনে হয়, আমি খুব লাজুক প্রকৃতির মানুষ, আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা। আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শহীদ শামসুজ্জোহা হলের। তো এরকম নিচের দিকে তাকায় কথা বলতেছি, তো এই তুমি মাসুদ না? আমি বললাম জি আপা আমি মাসুদ। তো কি হয়েছে কি? সে ওই যে আমি তো জিএস নির্বাচন করব, একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা। বলছে মাথা জাগাও। জাগাইলাম। বলছে এখন কি করবো? বলছে তাকাও আমার দিকে। বললাম আপা এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে, এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে, এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথী পথ থাকবে না। বলছে তাই নাকি, এটা তোমাদের বলা আছে? আমি বললাম জি আপা এটা বলা আছে। বলছে তাহলে ভোট নেবে কি করে? আমি বললাম এই যে ভোট চাই দিচ্ছি আপনাকে, শরীয়তের সীমা যেন লঙ্ঘন না হয়, কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ না, এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ। একবার কারো দিকে আমাদের বোনদের আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীয়তের দৃষ্টিতে তার জন্য জায়েজ নেই, একবার তাকালে আল্লাহ মাফ করবেন, দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না। শুধু বলা হয়েছে ওই যে তাকানোটা শফিকুল ইসলাম মাসুদের না, তাকানোটা ইবলিসের। কার? আচ্ছা এটা জামাতের কথা, এটা শিবিরের কথা, কার কথা? পীরনবী মুহাম্মেদুর। আচ্ছা এইরকম ইবলিস ঢাকায় আছে, পটুয়াখালীতে তো নাই, যে একবার তাকানোর পর দুইবার তাকানোর মতো আল্লাহর ওলি এই সমাজে আর পাওয়া যাবে না। শুধু একবার কোন রকম তাকায় আর চোখ ফিরায় না, কারণ একবার যায় বলছে চোখ ফালাও না কেন, চোখ ফালাই এরপর কি করব, এরপর তো ইবলিস হয়ে যাব। তো একবার যেমন তাকান দিছে, ওর মধ্যে যে ইবলিস ঢুকে গেছে ওই হুঁশ আর তার নাই। আমার অভিভাবক বৃন্দ, আপনাদের কষ্ট বাড়াতে চায় না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইবলিসপনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে, আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেব না, আমি আপনার ইজ্জত নেব, আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে। আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই, আপনার দৃষ্টির দিকে তাকাই, আপনার চেহারার দিকে তাকাই, আপনার শরীরের দিকে তাকাই, ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সবসময় ধাবিত করে। এটা একজন পীর সাহেব এটা বললে হবে না, এটা আমার, আমরা তো পীরের এলাকার লোক, সব পীর তো আমাদের এলাকা, আলহামদুলিল্লাহ। পীরদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে। আমার এক পীর বলছিল, ওই পীরের নাম বললাম না, বলছে মাসুদ কোনো লোক যদি বলে যে কোনো কন্যা কোনো নারী দেখার পরও তার কোনো সেন্স পরিবর্তন হয় না, তাহলে ওর পিছনে নামাজ পড়া হারাম।
ওর পিছে। আমি বললাম হুজুর এটা কি করলেন? এ তো আল্লাহর ওলি, এ তো বিরাট ব্যাপার স্যাপার, যে কোনো তার চেঞ্জ নাই, কোনো তার ইয়ে নাই, ইমোশন নাই, বিরাট ব্যাপার, আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন। বলছে ডাইরেক্ট না, ওটা ইবলিসের সাথে ডাইরেক্ট লাইন। কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে, কারণ এটা হলো আল্লাহ দেওয়া নিয়ম, এই নিয়মটাকে সে অস্বীকার করছে। দুই হইল তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই, আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য জায়েজ নেই। তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বা না, সেটা হলো এই আল্লাহদ্রোহী, এই আয় আল্লাহর আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে, এর পেছনে নামাজ তিন কারণে পড়া জায়েজ নেই। আমার মায়েরা, আমার শিক্ষক মণ্ডলী, আমার সুধী মণ্ডলী, যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন, সন্তানদেরকে নিয়ে এসেছেন, আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই, আপনার ইজ্জতে রক্ষা চাই। বলছে যে তোরে ভোট দেবো না, তুই খারাপ, তোরে এখন চা খাওয়াবো। আমি বললাম এই আগে তুমি ছিলে, এখন তুই। আমি ডাকতেছি আপনি, কয় যে তোরে ভালোবাসি, কয় যে তোরে ভালোবাসি। আমি বললাম আমি ভালোবাসা চাই না, আমি ভোট চাই। কয় ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেমনে? আমার আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, হাসার জন্য এটা বলি নাই, একটু যোগ করলাম। বেসিক্যালি আমার ভিডিও পাবেন এটা। আমার ওই বান্ধবী এখনও যে যে বেঁচে আছে, সে সরকারি একটা জব করে, আমি এখানে করি, মাঝে মধ্যে দুষ্টমি হয়, আমি বলি যে তোমরা তো এসিতেই থাকো, আমরা ওই রাস্তায় ছিলাম, এখনও রাস্তায় আছি। কয় স্যার কী করতে হবে বলেন। আমরা হে মনে করছে আমি এমপি মন্ত্রী টন্ত্রী হয়ে কি যে একটা করে আলাম। কয় যে স্যার কী করতে হবে বলেন। আমি কিছু করতে হবে না, ওই সময় একটা ভোট দিতে চাইছিল, দিতে পারো নাই, কারণ পরে রাকসু নির্বাচনটা বন্ধ হয়ে গেছিল। বলেছে এই কারণে, সে তখন বলেছিল তোরে ভালোবাসি, শুধু তোরে ভোটও দেবো, তোরে ভালোবাসি, কারণ যে আমার ইজ্জতের সুরক্ষা দেবে সে হচ্ছে আমার ভাই, তাকেই ভালোবাসা যায়। ইসলামী ছাত্র শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না, ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের দেয়াল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়।